সম্মানিত বন্ধুগণ, আজকে আমার এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য, যারা বলেন যে হুজুর আমাকে একটু লেংটু কালাম দেন। আর ভাই লেংটু কালাম কি? এটা একটা কিতাব হলো? এটা কিতাবের নাম? ভাই কিতাবের নাম দিয়ে আপনি কি করবেন? কিতাবের নাম দিয়ে কোনো কাজ নেই। যেমন অনেকে কয় ভাই হুজুর আমাকে একটা জিন্দা কালাম কিতাব দেন। আর ভাই জিন্দা কালাম কিতাব কি? এই কিতাব নিয়ে কোনো লাভ আছে? কিতাবে যদি কাজ না হয়, আপনাকে নিতে হবে এমন কিতাব যে কিতাবে কাজ হয়। এই যে আমার কাছে যে কিতাবগুলো দেখতে পাচ্ছেন, এই কিতাবগুলো হচ্ছে কাজ হবে। আপনাকে যে আমার কাছে কিতাব নিতে হবে তেমন কোনো কথা না। আপনি বাইরে যান, যেখানে ভালো কিতাব পান নেন, কিন্তু আপনি ভালো কিতাব পাবেন কোথায়? ভালো কিতাবটা পাবেন কোথায়? আমার এখানকার ছাড়া, আমি ছাড়া আমি ছাড়া আপনাকে কে ভালো কিতাব দিবে? ঢাকা মিরপুর জিন্দিগিতে আপনাকে ভালো কিতাব দিবে না, তারা ভালো কিতাব চোখেই দেখে নাই। বাংলা বাজার তারা আপনাকে ভালো কিতাব দিতে পারবে না। তারা ভালো কিতাব পাবে কোথায়? তারা ভালো কিতাব চোখেই দেখে নাই। সম্মানিত বন্ধুগণ, আপনারা যে বলেন জিন্দা কালাম, ন্যাংটা কালাম, অমুক কালাম, তমুক কালাম, ভাই কালাম কিতাব দিয়ে, কিতাবের নাম দিয়ে আপনি কি করবেন? আপনাকে দেখতে হবে যে কিতাব দ্বারা কাজ হয়,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
ভালো কিতাব নিতে হবে। আর ভালো কিতাব আপনি অন্য জায়গায় পেলে নেন, সমস্যা নাই, অন্য জায়গায় দিবে কি, আপনি পাবেন কোথায়? একমাত্র ভালো কিতাব আমার কাছেই পাবেন, আমি ছাড়া আপনাকে কেউ ভালো কিতাব দিতে পারবে না। যারা নতুন তারা তো প্রতারকদের কাছে সবসময় পড়তে আছে, তারা তো ঠকতে আছে। যারা আপনারা কবিরাজি করেন, আপনার তো জ্ঞান আছে, আপনারা জানেন, আপনারা বুঝেন, তারপরেও আপনারা বুঝে শুনে কেন প্রতারকের কাছে যান? এক ভাই মিরপুর থেকে, নরসিংদী থেকে এক ভাই ফোন দিয়ে বলে, হুজুর আমি ল্যাংটা লজ্জাতুন নেশা, তার শয়তানের বাইবেল আমি ঢাকা বাংলা বাজার থেকে নিছি, অনেক কম মূল্যে নিছি, কিন্তু একটু কম দাম এই জন্য নিছি। নেওয়ার পর ভাই আমার কিতাবগুলো একটাও কাজ করে না। হুজুর আমি এখন কি করব? আমি অনেক গরিব মানুষ, অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছিলাম, সেই কিতাব নিছি, এখন কিতাবগুলো ফেরত দিতে দিতে যাচ্ছি, তারা ফেরতও নিচ্ছে না। কাজ তো হয় না কিতাব দ্বারা। এখন আমাকে হুজুর আপনি বাঁচান। আমি আপনাকে কিভাবে বাঁচাবো? আপনি কিতাব নিছেন দুই নম্বর, কাজ করতে যাচ্ছেন এক নম্বর, এটা তো অসম্ভব। আপনি এক নম্বর কাজ করতে গেলে আপনাকে এক নম্বর কিতাব নিতে হবে, অরিজিনাল কাজ করতে গেলে আপনাকে অরিজিনাল কিতাব নিতে হবে। ভাই অরিজিনাল কিতাব অল বাংলাদেশের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে শুধু একমাত্র আমি রফিকুল ইসলাম আমার কাছে পাবেন, অন্য কোথাও এই কিতাবগুলো অরিজিনাল কিতাব আপনি পাবেন না। আমি এই কিতাবগুলো মিশর থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক কষ্ট করে ম্যানেজ করি, আমি শুধু আপনাদের সুবিধার্থে, যেন আপনারা কাজ করে মানুষের কাজ করেন, করে ফলাফল পান,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আপনারা খুশি থাকেন, আপনারা খুশি হলে আমি খুশি হব। তাই সম্মানিত বন্ধুগণ, আমি বারবার বলি যে প্রতারক থেকে সাবধান, ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে সাবধান। অল বাংলাদেশের মধ্যে আমার তিনটি লাইব্রেরি রয়েছে। এক নম্বর ঢাকা মোহাম্মদপুর রয়েছে, সেখানে আপনারা আসলে সরাসরি এসে কিতাব নিতে পারবেন।
তারপরে চিটাগাং বদ্দারহাট আপনারা সরাসরি এসে কিতাব নিতে পারবেন। তারপরে আপনারা দিনাজপুর সরাসরি এসে কিতাব নিতে পারবেন। আমার খেয়ালে আপনারা সরাসরি আসেন, এসে কিতাব নেন, দেখে শুনে তারপর কিতাব নেন। আপনার কিতাব যে নিতেই হবে এমন কোনো কথা না, আসেন দেখেন, ভালো লাগলে কিতাব নেবেন। তবে সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান, প্রতারকের হাতে ধরা খাবেন না, প্রতারকের প্রতারণায় পড়বেন না। অনেক প্রতারক আপনাকে বিভিন্ন প্রকার কথা বলবে যে এই কিতাব ভালো না, এই কিতাব ভালো না, আমার কাছ থেকে কিতাব নেন, আমার কম দামে দিচ্ছি। ভাই কম দামে নেন, কাজ হবে না। আপনি কষ্টের টাকা দিয়ে দুই টাকা ভালো দিয়ে ভালো জিনিস নেন, যেন কাজ করে মজা পান। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। অবশ্যই এই ভালো কিতাব নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তবে প্রতারক থেকে সাবধান। ধন্যবাদ।